একটা আশ্চর্য হাদিস শোনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, মান তাকাররাবা ইলাইয়া, আমার বান্দা আমার কাছাকাছি যদি বুঝতে চায়, আল্লাহ পাক বলেন আমার বান্দা মা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা ইফতারাতু আলাই, আমার বান্দা যদি আমার কাছে যাইতে চায়, আল্লাহর কাছাকাছি যাইতে সবাই রাজি আছি না নাই? আল্লাহ বলেন আমার কাছাকাছি যদি যাইতে চাও তাহলে ফরজ বিধানগুলা পালন করবা ঠিক মতো। ফরজ বিধান পালন করার মাধ্যমে বান্দা একদম আমার নিকটবর্তী হয়ে যায়। এবার আল্লাহ পাক বলেন, ওয়া মা ইয়াজালুল আবদু ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিল, নফলের মাধ্যমে বান্দা আমার কাছে আসতে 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 এমন হয়ে যায়, হাত্তা আহিব্বাহু, এক পর্যায়ে ওই বান্দাকে আমি আল্লাহ ভালোবাসা শুরু করে দেই। আল্লাহ কয় বান্দাকে যখন আমি ভালোবাসা আরম্ভ করে দেই, হাত্তা কুনা সামআহুল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসারাহুল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহুল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহুল্লাতী ইয়ামশি বিহা, আমি বান্দার কান হয়ে যাই, ওই কান দিয়া বান্দা শুনে, আমি বান্দার চোখ হয়ে যাই, ওই চোখ দিয়া বান্দা দেখে, আমি বান্দার হাত হয়ে যাই, ওই হাত দিয়া বান্দা স্পর্শ করে, আমি বান্দার পা হয়ে যাই, ওই পায়ের মাধ্যমে বান্দা চলে। সুবহানাল্লাহ। যখন বান্দাকে আল্লাহ ভালোবাসেন, জিবরিল আমিনকে ডাক দিয়া বলে, জিবরিল, ইন্নী উহিব্বু ফুলান, আমি দেওলপাড়া অমুকের সন্তান অমুককে ভালোবাসি, ফাহিব্বাহু জিবরাইল, তুমিও তাকে ভালোবাসো। জিবরাইল আমিনকে এই কথা বলার পর জিবরাইল আসমানের মধ্যে ঘোষণা করে, আল্লাহ ওই বান্দাকে ভালোবাসে, আমিও ভালোবাসি, ফাহিব্বুহু, তোমরাও ওই বান্দাকে ভালোবাসা শুরু করো। আসমানের একজন দুইজন ফেরেশতা নয়, লাখ লাখ ফেরেশতা ওই বান্দাকে ভালোবাসা আরম্ভ করে দেয়। তাহলে আল্লাহর ভালোবাসার পাত্র সকলে হতে চাই না? আওয়াজ দিয়া বলেন, হতে চাই না? তাহলে বিধান মানবো একমাত্র কার? দুই নাম্বার নবীর বিধান। রাজি আছি তো? হাত নামান।